খুঁটি পূজার মধ্য দিয়েই শারদোৎসবের সূচনা করল রাজপুর লেবুতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবারে তাদের চিন্তাভাবনা অথ জনজাতি কথা, অর্থাৎ ভারতের বিভিন্ন রাজ্যে পিছিয়ে পড়া মানুষদেরকে নিয়ে একটি সুন্দর চিন্তাভাবনা প্রকাশ করবে এবারের মণ্ডপে। এই মণ্ডপসজ্জা যিনি করছেন বিখ্যাত শিল্পী রূপক বসু, তিনি জানাচ্ছেন যে তার চিন্তাভাবনা পরিকল্পনা যে জাতি যে উপজাতি যারা এখনও সমাজের অনেক আলাদা ভাবে পড়ে আছে বা তাদের কাজ নিয়ে পড়ে আছে, সেই বাস্তব রূপায়ণটাকেই দেখা যাবে এবারের মণ্ডপে। এই পুজো বিগত 3 বছর ধরে দাদার দাদাগিরিতে শুরু হয়েছে নতুন আত্মপ্রকাশ, অর্থাৎ সৌরভ গাঙ্গুলীর উপস্থিতি এই পুজোর নজর কাড়া ভিড় টানছে প্রতি বছরই। এবারেও তার ব্যতিক্রম নয়। ক্লাবের মহিলা সদস্যরা জানাচ্ছেন দাদার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং একমাত্র কলকাতার একটি পুজো আছে যেখানে কিন্তু দাদার উপস্থিতি অর্থাৎ সৌরভ গাঙ্গুলীর উপস্থিতি কিন্তু বরাবরই থাকে এবং তিনি দেখাশোনা করেন প্রত্যেকটা খুঁটিনাটি এই পুজোকে কেন্দ্র করে। দেখতে থাকুন সমাচার টিভির তার কিছু বিশেষ নিদর্শন। জনজাতির কথা, একদম প্রত্যন্ত একটি জায়গার কথা আপনি তুলে ধরছেন আজকে এই মণ্ডপের মাধ্যমে। আজকে তার খুঁটি পুজো কিভাবে সাজাচ্ছেন, কি হচ্ছে একটু যদি জানান।
আচ্ছা, আমি একটু প্রথমে না পরিষ্কার করে নিই যে এইখানে একটা বোঝার অসুবিধে হচ্ছে। সেটা হচ্ছে জনজাতি বলতে শুধু সুন্দরবন নয়, আসলে আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, কৃষ্টি, মানে সঙ্গীত, গান, আঁকা, যা শুরু হচ্ছে একদম জনজাতি উপজাতি থেকে, তাদের যাপন থেকেই উঠে এসছে এই আমাদের সব সৃষ্টি। এখন এই যে শুরুর দিকটা, এই শুরুর দিকটা আমাদের ভারতবর্ষের মতো এত সমৃদ্ধ ফোক শিল্প আর সারা পৃথিবীতে কোথাও নেই। আমাদের
এটা আমাদের 23 ইয়ার্স দুর্গাপুজো লেবুতলা লেন থেকে হচ্ছে। আজকে আমাদের খুঁটি পুজো। আমরা সবাই এবার মহিলারা সবাই মিলে এর মধ্যে আজ এইবার ফার্স্ট টাইম আমরা জড়িত হয়েছি। আমাদের অনেক সিনিয়ররা আছে যারা আমাদের গাইড করছে বিশেষত। আর আগে আগে দেখা যাবে কি কীরকমভাবে আমাদের লেবুতলা লেন এবার দুর্গা উৎসব করতে যাচ্ছে। সেই জন্য আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, আসবেন আমাদের ঠাকুর দেখতে, আর এটাই আমাদের আমন্ত্রণ রইল।
ম্যাডাম, এবছরের যে ভাবনা, এবছরের ভাবনা অভিনব ভাবনার মধ্যে বলা যাচ্ছে। এই স্তম্ভ এবছর ভাবনা কি
এবছর আমরা অথ জনজাতিদের ওপরে একটা চেষ্টা করছি করার। এবার সেটা পুজোর সময় আপনারা দেখতে পাবেন সব। এখন আমরা সব কিছুই সেভাবে কিছু আর বলবো না। আর এই আজ থেকে আমাদের শুরু হলো, অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে আমাদের প্রস্তুতি। তবে আজকে আমাদের খুঁটি পুজো, আর পুজোর সময় আপনারা সবাই যেন আসে এইটাই আমরা চাইবো, এবং আসলে আমাদের ভালো লাগবে, আমরা আরো উৎসাহ পাবো।
ম্যাডাম, লেবুতলা প্রতি বছর কিছু না কিছু ইউনিট স্থাপন করছে এবং এবছর যে ইউনিটটা আছে তা কত দর্শক টানতে পারে?
আমরা তো আশা করছি প্রত্যেকে আসবে, দেখবে, এবং অভিনব মানে আমি বলতে পারি এরকম হয়তো এর আগে হয়নি আমাদের এই।
এই পুজোর সঙ্গে বাংলার বাঘ অর্থাৎ আমাদের টাইগার দা অর্থাৎ সৌরভ দা কিন্তু জড়িত পুরোপুরি, তো আপনাদের এটা কতটা উৎসাহ বাড়াচ্ছে?
হ্যাঁ, একদম।
এটাতে 100% আমরা।